হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আজকের ভিডিওতে আমরা দেখব প্রতিদিন ব্যবহৃত ইংরেজি প্রশ্ন যা আমাদের ইংরেজিতে কথা বলতে সাহায্য করবে চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক আর কিছু এনিথিং এলস আর কিছু এনিথিং এলস तुम्ही की मन खराब आर यू अपसेट आर यू अपसेट तुम्ही की क्लान तो बहुत करो डु यू फिल टायर डु यू फिल टायर तुम्हार की जर आ Do you have a fever? Do you have a fever? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ ডু ইউ হিয়ার মি ডু ইউ হিয়ার মি তুমি কি তাকে চেনো ডু ইউ নো হার ডু নো হার তুমি কি টাকা চাও ডু ইউ ওয়ান্ট মানি ডু ইউ ওয়ান্ট মানি তুমি কি যেতে চাও ডু ইউ ওয়ান্ট টু গো ডু ইউ ওয়ান্ট টু গো কখন থেকে ফ্রম হেন ফ্রম হেন তোমার কি অবস্থা হাউ অ্যাবাউট ইউ তোমার এখন কেমন লাগছে হাউ আর ইউ ফিলিং নাও হাউ আর ইউ ফিলিং নাও তোমার বাড়ি কত দূরে হাউ ফার ইজ ইউর হোম হাউ ফার ইজ ইউর হোম তোমার শরীর কেমন আছে হাউ ইজ ইউর হেলথ How is your health? की भावे जेते हाई? How to go? How to go? शुआप के चुकु इठीक आचे? Everything is okay? Everything is okay? ताते की? So what? So what? তারপর কি দেন দেন তারপর কখন দেন হোয়েন তার কি অবস্থা হোয়াট অ্যাবাউট হিম হোয়াট অ্যাবাউট হিম

ফর হোম ফর হোম ওখানে কে দেয়ার এখন কেন why now why now পরবর্তী কে

যেতে চাও ডু ইউ ওয়ান্ট টু গো ডু ইউ ওয়ান্ট টু গো তুমি কি চাও হোয়াট ডু ইউ ওয়ান্ট হোয়াট ডু ইউ ওয়ান্ট পেপারটা কি হোয়াট ইজ দা ম্যাটার রান্না করতে হবে cook হবে to cook কি দেখতে হবে কখন খেতে হবে কখন ঘুমাতে হবে

Where are you from?